আমার পেছনে একটা চকচকে ব্যাচ দেখা যাচ্ছে, এইচএসসি ছাব্বিশের জন্য নতুন প্রি মেডিকেল ব্যাচ, যেটা দুরন্ত প্রয়াস সিক্স পয়েন্ট ও। আমি যখন কথা বলছি তখনও ক্লাস শুরু হতে চার পাঁচ দিন বাকি, কিন্তু অলরেডি সাতশো ছাপ্পান্ন জন এই কোর্সে এনরোল করে ফেলেছে। এইচএসসি পঁচিশের জন্য যে প্রি মেডিকেল ব্যাচ ছিল সেখানেও প্রায় বাইশশো স্টুডেন্ট জয়েন ছিল। তো বুঝে যাচ্ছে এইচএসসি ছাব্বিশ কোনো অংশে কম যায় না। এবং এইখানে সব থেকে মজার ব্যাপার যেটা, এই স্টুডেন্টদেরকে কিন্তু নতুন করে আর কি করতে হবে না, মেডিকেল ব্যাচে এনরোল করতে হবে না। তোমরা বোধহয় জানো যে আরটিডিএস এর মেডিকেল ব্যাচ খুবই পপুলার এবং সবাই এখানে যুক্ত থাকতে চায়। অলরেডি আমাদের মেডিকেল ব্যাচে প্রায় নয় হাজারের অধিক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। তোমরা যারা এই ব্যাচগুলোতে জয়েন করতেছো তাদেরকে আর আলাদা করে এই মেডিকেল ব্যাচে যুক্ত হতে হবে না। বাট সেটা বুঝলাম, কিন্তু সমস্যার জায়গা হচ্ছে ভাই আমার সিলেবাস তো ফিফটি পার্সেন্টও শেষ হয়নি, আমি তো কিছুই পড়ি নাই, তা আমি তো প্রি মেডিকেলের সাহস করতে পারছি না। এই জায়গাটা একটা ট্যাবু পুরো দেশ জুড়ে বিরাজমান। এই জিনিসটা আমরা ভাঙতে চাই, এই জিনিসটা আমি তোমাদের বুঝাইতে চাই। দেখো, আমাদের প্রি মেডিকেল ব্যাচ আমরা এটাকে যেভাবে দেখি সেটা হচ্ছে এটা একটা বই পড়ার ব্যাচ। আমরা এখানে তোমাকে মূল বই ধরে পড়াই এবং যারা বই নিয়ে আগাতে পারো না, নিজে নিজে বই পড়তে পারো না, তাদের জন্য এই ব্যাচটা একদম পারফেক্ট। তুমি দেখবে কনফিডেন্স পাচ্ছ, আরে বাহ, এক ক্লাসে দুই ক্লাসে আমি একটা চ্যাপ্টার ভাইদের সাথে পড়ে ফেলতে পারছি। এবং এইখানে যারা ক্লাস নেন তাদের ক্লাস মানে অনবদ্য এক কথায়। আরটিডিএস এর টিচার প্যানেলের একটা সুখ্যাতি পুরো দেশ জুড়ে আছে। এবং মেডিকেলের জন্য যদি বিচার করো তাহলে ইনারাই আসলে বেস্ট শিক্ষক যারা একসাথে পড়াচ্ছেন আরটিডিএস এর ব্যাচে। প্রত্যেকটা ক্লাস একটা একটার থেকে জোস। তুমি জয়েন না করলে দিন শেষে এটাই বলবা যে আরে কেন এই ক্লাসগুলো আগে করলাম না, যেটা আমরা শুনি তোমাদের সিনিয়র ভাই আপুদের কাছ থেকে। যাই হোক, তো ছাব্বিশ ব্যাচের স্টুডেন্টরা যারা ডাক্তারি পড়ার স্বপ্ন দেখো তাদের জন্য এটা একটা ব্লেসিং, এটা একটা আশীর্বাদ স্বরূপ আমি বলি। এই দুরন্ত প্রয়াস সিক্স পয়েন্ট তুমিও জয়েন করে ফেলতে পারো, তোমার বন্ধুদের সাথে তুমিও ক্লাস শুরু করে দিতে পারো। আরেকটা ব্যাপার, আমি তোমাকে আগেই সতর্ক করে দেই যে এই কোর্সের একশো পার্সেন্ট তুমি হয়তোবা নিতে পারবে না। এই কোর্সের সব ক্লাস সব এক্সাম তুমি হয়তোবা দিতেও পারবে না এবং কোনো স্টুডেন্টের পক্ষেই হয়তোবা সেটা পুরোপুরি সম্ভব না। তবে যদি এইচএসসির আগে মেডিকেল প্রস্তুতির ফিফটি পার্সেন্টও তুমি কমপ্লিট করতে পারো, এটাই তোমার এগিয়ে থাকা। আমরা সেই কনসেপ্ট নিয়ে আগাচ্ছি। আমরা কখনোই বলতেছি না তুমি এইচএসসি বাদ দিয়ে মেডিকেলের জন্য প্রস্তুতি নাও। এই কোর্সটা তোমার এইচএসসি তে তো হেল্প করবেই, মেডিকেলে তো আলটিমেটলি করবেই, বুঝতেই পারছো। তো এটা একটা বোনাস কোর্স, সেভাবেই বিবেচনায় নিয়ে যুক্ত হতে পারো এবং এগিয়ে যেতে পারো ভাইদের সাথে। সবার জন্য অনেক শুভকামনা। বাংলাদেশের সবচেয়ে বড় মেডিকেল প্ল্যাটফর্ম আরটিডিএস এ তোমাকে আবারও স্বাগত। আসসালামু আলাইকুম।